আমদানিকারকের সভাপতি, আমাদের অফিসার প্রেস ক্লাবের সভাপতি।
আর আপনার এটা মাথা
এটা বাইরের মাল।
পান কয় টাকা? 48 টাকা হালি।
কাঁচা বাজার ভূমি অফিসে হয়।
পেঁয়াজ
আমরা গোডাউন মোড় থেকে উঠবো, সামনে যেন ক্লিয়ার থাকে দেখেন।
মহরি কত করে? 300 টাকা কেজি। এখানে লিখছে চিনি 125। এটা তো ভালো করে লিখতে হবে তো। কই কলম কই? ঠিক আছে,
ঝাপসা যেন না হয়, পরিষ্কার করে লিখে দিবেন, ঠিক আছে?
এইভাবেও লেখা যায়। এই কলম তো ভালো না, একবার কিনছে আর
চিকন চিকন কালি নিতে হবে। চিকন কালি ওটা।
আর পেঁয়াজ
উঠো না।
আপনি পেঁয়াজ কিনেছেন কত বাবা?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
নিয়মিত আমরা বাজার তদারকি করছি। আমাদের বাজার তদারকির কাজ অব্যাহত থাকবে। আমরা বিভিন্ন বাজার ঘুরে দেখছি, বাজারে বিভিন্ন দ্রব্যের সরবরাহ কেমন, হ্যাঁ, মানুষের চাহিদা কেমন, এগুলো আমরা দেখভাল করছি। আমাদের এই বাজার তদারকির কাজ নিয়মিত করা হবে। আমরা ব্যবসায়ী সাহেবদের সঙ্গে বসবো, তাদের সঙ্গে মত বিনিময় করব। আমি এই জেলায় খুবই সম্প্রতি যোগদান করেছি। আশা করি যে আমরা এখানে সহনশীল পর্যায়ে দ্রব্য মূল্য রাখতে সক্ষম হব।